প্রথম দোকান, প্রথম ছোট্ট দোকানের ছোট্ট লিটল কাস্টমার, কিন্তু কাস্টমার বলে আমি ছোট করবো না, লিটল ফ্রেন্ড নিল দুটো জিনিস আজকে। এই একটা কোয়ার যেটা পরে রয়েছে, আর একটা হয়েছে এই যে হোয়াইট কালারের, দুটো কোয়ার নিল।
হ্যাঁ, আর একটা হোয়াইট কালার।
দাম আমি বলবো না এখানে, দামটা কনফিডেন্সিয়াল, ঠিক আছে। তোমার ফিল কেমন হচ্ছে পরে বলো?
ভীষণ ভীষণ কমফর্ট। আর বিফোর কামিং I thought কি মানে ঠিক আছে কোয়ার্ড তো নেবো, বাট ক্যাজুয়াল, হ্যাঁ নর্মাল প্লাজো টাইপের হবে, একটা শার্ট হবে যেমন হয় আমরা যেরকম দেখেছি।
নর্মাল হবে। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
ইভেন তোমাকেও আমি পাঠিয়েছিলাম screenshot, but after coming and after wearing I am so happy. মানে এইবারে পুজোর শপিং বোধহয় এখান থেকে আমি করবো। অ্যান্ড I started, ভীষণ স্যাটিসফাইড, ভীষণ।
O মানে আমি
If there would be 10 rating, I would give you 10 only.
Oh my goodness, এটা খুব সুন্দর ছিল।
I loved it.
Thank you, thank you, thank you, I love you also.
আর এখন
পালাচ্ছি ওকে, একটু হাসিটা দেখা, হাসিটাও বন্ধ করে দিল, হাসিটা দেখা, হাসিটাও বন্ধ করে, একটু লজ্জা পাচ্ছে, একটু দেখা, লজ্জার মুখটা দেখা, দেখা, গাল দুটো লাল হয়ে গেছে, দেখা দেখা, একটু স্কাইকে দেখা।
এর থেকে কোনো স্কাই ভালো আছে।
কি হয়েছে তোর?
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল page আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে মোটামুটি এখন 11:45টার কাছাকাছি। আমি আর আমার স্কাই বাচ্চা সবাই আমরা একসাথে বেরিয়ে পড়েছি। তো আজকে একসাথে আমার page থেকে মেইনলি ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো একটাই, মানে I am very happy about this, যে আমার খুব আনন্দ লাগছে যে আমি যেইটুকুই মানে তোমরা আমাকে যেইটুকুই চেনো না কেন, এই পেজের থ্রুতেই তোমরা আমাকে চেনো। আর সব থেকে বড় কথা, আমার পেজের থেকে দুজন কাস্টমার আসছে। কাস্টমার বলে ছোট করবো না, একজন আমার সমবয়সী, আমার এখন 30, ওনার 31, একজন আমার সমবয়সী, একজন উনি আসছেন, একজন আমার ফ্রেন্ড যে আমার থেকে নতুন শপ থেকে নতুন জিনিস নেবে, নতুন কালেকশান, আমার ফার্স্ট শপ ওপেনিংয়ের প্রথম সদস্য। আরেকজন যিনি অলরেডি চলে এসেছেন মেদিনীপুর থেকে, ওটা একটা ভাই, তিনি আমার বরের দোকান থেকে ল্যাপটপ নেবে, ল্যাপটপ নিয়েও নিয়েছে, আমাকে ফোন করছে অনেকবার ধরে যে দিদি ভাই তুমি কোথায়। তো ভাইটার সাথে আমার অনেক দিন ধরেই আলাপ, উনি আমার ভ্লগ দেখে, মানে একটা ছেলে হয়ে একটা মেয়ের ভ্লগ দেখছে, এটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল যাকে বলে। তো যাই হোক, উনি আমার ভ্লগ দেখে। আর সেখান থেকে এসে, সেখান থেকে আমার পেজে তোমরা সবাই দেখেছো যে আমার বরের ল্যাপটপের শোরুম রয়েছে, সেখানে ল্যাপটপসের জন্য কিছুদিন আগে আমরা প্রমোশনাল ভিডিও শ্যুট করেছিলাম। তো সেই জন্য সেখান থেকে দেখে ও একটা নিজের মানে মোটামুটি নিজের বাজেটের মধ্যে একটা ল্যাপটপ নিয়েছে। কি ল্যাপটপ নিয়েছে কি না নিয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মানে দুটো মানুষেরই একসাথে আগমন হয়েছে। ওদিকে আমার ওই ফ্রেন্ডটাও চলে এসছে। তার কথা আর বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি একটু স্কাইকে নিয়ে নিই, কেন অনেকক্ষণ ধরে ক্যামেরার দিকে তাকাচ্ছে। এই যে, এই যে, ঠিক আছে, তো let's go. তো চলো সঙ্গে থাকো, স্টে টিউন। এত ভালোবাসে বলে টাটা টাটা। দোকানে গিয়ে আবার কথা হচ্ছে। হ্যাঁ,
মাথা ব্যথা।
8 GB RAM আছে, 256 SSD, i5 processor না।
তো এই যে আমি এখন দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে আমি আমার মহারাজকে খাওয়াতে বসে গেছি, অ্যাজ ইউজুয়াল আমার কাজ। আর আমার আশেপাশে এখন চাঁদের হাট বসেছে। চাঁদের হাট বলতে এই যে এটা হলো আমার ফ্রেন্ড, তোমার নামটা বলো।
আমার নাম দিয়া।
দিয়া, আমার ফেসবুক পেজের ফ্রেন্ড, ঠিক আছে? আমি তোমাকে বলেছিলাম আমার 30, দিদিভাই, দিদিভাই বলবো না, ফ্রেন্ড 31, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা দুই বুড়ি।
এইটা ঠিক বলে।
হ্যাঁ, তো বুড়ি না তো কি বলো? আর আমি তো আমার বয়স কোথাও লুকাই না, আমি কোথাও লুকাই না।
অবশ্যই আমিও লুকাই না, কিন্তু আমার প্রবলেম হচ্ছে কি, কালকে আমি দোকানে গেছি আম কিনতে, পাচ্ছি একটা লোক আমার বোনকে, আমাকে অনেকেই বলেছে মামি, that is okay, বাট যখন ডিফারেন্সটা বললো না 15-20 বছর, সাট করে মাথাটা গরম হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
কি
লোকের কথায় কান দেবে না, বাদ দাও। আচ্ছা, আরেকটা দিদিভাই বসে রয়েছে, দেখতে পাচ্ছ? বলো হাই, তোমার নাম বলো।
হাই, আমার নাম ইনা।
আমার নাম মীরা, মানে ইন্টারভিউ নিচ্ছি, নাম বলো, নাম বলো। হ্যাঁ, Mina Banerjee, INE না।
Ina Banerjee. Ina, INA।
তুমি আমার ফেসবুকে কি পায়েল লাইফস্টাইল সার্চ করবে, ফলো করে দেবে, ঠিক আছে?
নিশ্চয়ই, একদম।
একদম। আচ্ছা, তো আমি ইন্ট্রোডিউস আবার পরে করাবো, কেন আমার এখন আমার ছেলেটাকে একটু খাইয়ে নিই। আর ভেতরে আমার একটা ভাই বসে আছে, ওর ল্যাপটপ অলরেডি নেওয়া হয়ে গেছে। তারপর দিদিভাইকে নিয়ে, দিদিভাই দূর বারবার করে দিদিভাই দিদিভাই বলি, হ্যাঁ, তারপর দিয়াকে নিয়ে যাবো হলো ওই দোকানে।
দিয়া বলো।
ওই দোকানে কালেকশন তোমরা আগেও দেখেছো, আর আজকে দিয়া কি নিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন টাটা, এত ভালোবাসা, স্টে টিউন, টাটা। আচ্ছা, তোমাদের তো বলেইছিলাম যে আমার page থেকে আজকে একটা আমার প্রথম ভাই এসেছে যে ল্যাপটপ নিল, আর ওপাশে বসে আছে দিদিভাই। হ্যাঁ, তো দিদিভাই বলবো না, আমার ফ্রেন্ড, ও আমার নতুন দোকানে যাবো, ওটা পরে আসছি, আজকে এই রিভিউটা নিয়ে আসি। আচ্ছা, আগে প্রথমে বল তুই নিলিটা কি?
ল্যাপটপ।
হ্যাঁ, ল্যাপটপ তো বটে, ডেলের i5 নিয়েছে, 8 GB RAM, 256 GB SSD, Dell i5 নিয়েছে, দাম এখানে বলবো না। আর সাথেও অনেকগুলো গিফট পেয়েছে। গিফটের মধ্যে কি কি আছে দেখো, গিফটের মধ্যে আছে হলো ক্লিনার, আর হলো মাউস, আর হলো ডেলের ব্যাগ, আর আমাদের যেটা রয়েছে সেটা হলো অরিজিনাল চার্জার তো রয়েছে। এই যে এখানে পুরো ডেলের প্রিন্ট করা রয়েছে, ক্লোজ থেকে দেখিয়ে দেবো। অরিজিনাল চার্জার রয়েছে, আর সাথে অরিজিনাল ব্যাগ রয়েছে, আর সাথে রয়েছে 6 বছরের ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর বাদ বাকিটা হলো সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? এবার ভাই বলবে যে ভাই কোথা থেকে এসছো, বল তুমি কোথা থেকে এসছো?
আমি হচ্ছে ঘাটাল থেকে এসেছি।
ঘাটাল। আর ও থাকে হলো কেরালা, তামিলনাড়ুর ওদিকটায়, তাই তো? আর কিভাবে আমার সাথে আলাপ হয়েছে আর কিভাবে নিলি তুই সেটাই শুধু বল। বল বল।
ফেসবুকে তো আলাপ হয়েছে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এসেছি।
হ্যাঁ, মানে ফেসবুকে ভাই খুবই লজ্জা পাচ্ছে, আমি বলে দিচ্ছি। ফেসবুকে যে আমার পেজটা আছে পায়েল লাইফস্টাইল পেজ, সেখান থেকে আলাপ হয়েছিল। ও আমার ব্লগ রীতিমতো দেখে, আর সেইখানে আমার নাম্বার নিয়ে ও অনেক কসরত করে এইটা নয় ওইটা, এটা হচ্ছে না ওইটা হচ্ছে না, এই করে করে এসছে। তো তুই খালি এটুকু বল যে তোর এখানে ল্যাপটপটা নিয়ে স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে? ভালো করে দেখে টেকে নিয়েছিস?
হুম।
আর কোনো সমস্যা নেই?
না।
মনে হচ্ছে জোর করে বলাচ্ছি ওকে।
আমি।
একটু হাসিটা দেখা, হাসিটাও বন্ধ করে দিল, হাসিটা দেখা, হাসিটাও বন্ধ করে, একটু লজ্জা পাচ্ছে, একটু দেখা, লজ্জার মুখটা দেখা, দেখা গাল দুটো লাল হয়ে গেছে, দেখা দেখা, একটু স্কাইকে দেখা।
এর থেকে স্কাই ভালো আছে।
কি হয়েছে তোর?
বাবা, এটা কি হয়েছে? লেটেস্ট ছিল। তো যাই হোক, এখন এই আর কিছু বলার নেই। তো ও ল্যাপটপটা নিয়ে মোটামুটি স্যাটিসফাইড, ও এখন বলতে লজ্জা পাচ্ছে। যাই হোক, যদি কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবি, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই যোগাযোগ করবি। শুধুমাত্র ও আমাকে চেনেও না জানেও না, শুধুমাত্র মুখের খাতিরে বা মুখের ভরসার উপর ডিপেন্ড করে নিয়েছে। তো যাই হোক, টাটা। তোমরা যদি আরো ল্যাপটপ নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো।
কালকেই চলে এসো।
হ্যাঁ, কি বল?
বলছি কালকেই চলে এসো।
কালকে?
বলছি কালকেই চলে এসো
কালকে, ও কালকে চলে এসো।
ল্যাপটপ কিনতে।
হ্যাঁ, একটু বল, বলে দে, বলে দে, বলে দে।
আমি।
বলে আমি পারবো না। ঠিক আছে, চলো টাটা।
कौन बीच में हग दिया भाई?
তুই এখানে এসে বসে পড়লি আর এখানে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা বলে আর শুরু করবো না, শুরু করছি শুধু দিয়াকে দিয়ে। দিয়া আমার পেজের সাইলেন্ট ফলোয়ার ছিল বহুদিন ধরে, আমাকে দেখতো কিন্তু কোনো কমেন্টস কোনো লাইক কিচ্ছু করতো না, এমনকি ও ফেসবুকেও নিজেরটা সাইলেন্ট হয়ে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমার প্রথম দোকান, প্রথম ছোট্ট দোকানের ছোট্ট লিটল কাস্টমার, কিন্তু কাস্টমার বলে আমি ছোট করবো না, লিটল ফ্রেন্ড নিল দুটো জিনিস আজকে। এই একটা কোয়ার যেটা পরে রয়েছে, আর একটা হয়েছে এই যে হোয়াইট কালারের, দুটো কোয়ার নিল।
হ্যাঁ, আর একটা হোয়াইট কালার।
দাম আমি বলবো না এখানে, দামটা কনফিডেন্সিয়াল, ঠিক আছে। আর আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো একটু ক্লোজ থেকে, জিনিসটা খুব স্ট্রেচি, তোমার ফিল কেমন হচ্ছে পরে বলো?
ভীষণ ভীষণ comfort. R before coming I thought কি মানে ঠিক আছে কোয়ার্ড তো নেবো, বাট कैसे, হ্যাঁ নর্মাল প্লাজো টাইপের হবে, একটা শার্ট হবে যেমন হয় আমরা যেরকম দেখেছি।
নর্মাল হবে। এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
ইভেন তোমাকেও আমি পাঠিয়েছিলাম screenshot, but after coming and after wearing I am so happy. মানে এইবারে পুজোর শপিং বোধহয় এখান থেকে আমি করবো, অ্যান্ড I started.
O মানে আমি মালামাল হয়ে যাবো পুরো। আর ওদিকে স্কাইকে তো রাকেশ সামলাচ্ছে, ওটা আলাদা কথা হয়েছে। স্কাইকে একটু দেখিয়ে দাও, ওই যে রাকেশ সামলাচ্ছে, বলো হাই হাই। আর কথাটা হলো এটাই, দেখো ছোট হোক বড় হোক যাই হোক না কেন, যেটুকুই মানুষ আমাকে চেনে আমাকে ওই পেজের মাধ্যমেই চেনে, ঠিক আছে। তো দিয়ার সাথে আমার আলাপ হয়েছে ওই পেজের মাধ্যমেই। আমার ফার্স্ট দিনের ফার্স্ট উদ্বোধনের ফার্স্ট জিনিস আজকে আমি দিয়ে দিলাম দিয়াকে, দুটো জিনিস। আর ডিসকাউন্ট তো দিয়েছি, গিফট হিসাবে এখন আপাতত আমার কাছে কিছু নেই দেওয়ার মতো।
গিফট লাগবে না, ভালোবাসাটাই যথেষ্ট।
আমি ডিসকাউন্ট করেছি, যা প্রাইস ছিল তার থেকে অনেকটা ডিসকাউন্ট করে দিয়েছি। আর ও হ্যাপি হয়েছে আমার কাছে, স্যাটিসফাইড।
হ্যাঁ, ভীষণ স্যাটিসফাইড, ভীষণ। If there would be 10 rating, I would give you 10 only.
Oh my goodness, এটা খুব সুন্দর ছিল। Thank you, thank you, thank you, I love you also.
I loved it. আর এখন ভালো আমরা ফ্রেন্ডসও হয়ে গেছি, এখন তোমার থেকেই নেব জিনিস।
একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিডিওটা লেন্দি করছি না, কাট করছি কেন এখানে বিল, তোমাদের বিলটা দেখিয়ে দিই। বিলের ডিজাইন আমাদের রাকেশ করেছে আজকে, এই যে সুন্দর বিলিং এর ডিজাইন, ঠিক আছে। আমি প্রথম বিল করবো, আমি খুব হ্যাপি আমার দোকানে। আমি তো তোমাদের বলেইছি যে চূড়ান্ত শিখায় পৌঁছাবোই, তোমরা যদি পাশে থাকো, তাই তো?
একদম।
একদম।
You will be in a top.
Thank you, thank you so much, tata.